আসছে।
হুম হুম হুম।
ওই যে কাটা না, তুমি আগে চলো, তুমি আগে যাও, আমি যাওয়া থেকে নিয়ে নেবো।
ও ঠিক আছে।
ওই তো ওই ফাঁকাটাই আছে।
আছে আছে, হুম, এখানে আছে।
কি হচ্ছে ব্যাপারটা?
কি হয়নি, শাল উড়ে গেছে।
হ্যাঁ,
শাল উড়ে গেছে।
হ্যাঁ, ডিম খেয়েছিল, ডিম খেয়েছিল।
হাঁসের ডিম না কিসের ডিম দেখা
সাপ
আরো খেয়েছে।
কালো কালো।
কোথায় গেছে ডিমটা? আগে পড়ে দিয়ে গেছে, এক করে ধরে নিল ব্যাপারটা।
সাপটা কি মরা নাকি?
না না, দুর্বল হয়ে গেছে,
দুর্বল দুর্বল।
হ্যাঁ বাবা, এই যে তুমি আসা দেখি,
হ্যাঁ।
বাইক দিয়ে তুলে আসুন।
ধরতে হবে না।
কাপড়গুলো সরাও, কাপড়গুলো সরাও। সাপটা কিন্তু দুর্বল টাইপের গো, মানে কোনো রাগ নেই, কিছু নেই।
হুম, দুর্বল হয়ে গেছে। চলো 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 চলো, এই সাপটা ধরে দেখে দেখে।
আছে কিছু। না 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 না, এদের ডিম দিবার টাইম চলে গেছে, আর এখন না, এখন সব বাচ্চা হবে।
ওর ডিমটা রয়ে গেছে বলে লড়তে পারেনি, ওটা বের করে না।
কি হয়েছে আমি কিছু খুঁজে পাচ্ছি না, তো বার করা না হলে বার করে।
লেজটা একটু ছোট ছোট লাগাটা।
আচ্ছা, কেউ বাদ দেয়নি তো?
না না না, কেউ মারেনি।
কেউ মারেনি, খোলস।
ওই তো খোলস, হ্যাঁ খোলস।
এটা টিউমার, শরীরে টিউমার। তো দেখছেন দোস্ত, কোথায় সাপটা ছিল। গ্রামটার নাম কি?
নলডি।
নলডি। আর আছে পোস্ট থানা কেশপুর, কেশপুর থানা। নলডির যে স্কুল আছে, বড় স্কুল, হাই স্কুল, তো ওই গ্রামে দেখুন, মানে পুকুর ঘাটের সাইডে ওই যে গাছটা ছিল, যেখানে আমি খাবার চক্রে না কিছু খেয়ে নিচ্ছে উল্টা পাল্টা জিনিস, আমি সেটাই খুঁজে পাচ্ছি না। এর পেটটা কেমন কি হয়ে আছে। আহ মনে সিলেট কোবরা। এর আবার নকশাটা দেখুন কত সুন্দর, কিরকম পুরো দুটো ভাগ আছে, আস্তে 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 আস্তে। আর সাপটা আছে, পুরুষ সাপ আছে এই সাপটা। তো এই সাপেরই যে ছোট সাইজ গুলা হয়েছিল, মানে এক মাসের বাচ্চা, সেই আমাকে বাইট করেছিল এই কিছুদিন আগে। তারই এখন অ্যাকশন। আমি এই যে পা, এই পাটা এখনো যে অ্যাক্সিডেন্ট আমার হয়েছিল মোটরসাইকেলে যাওয়ার সময় যে রোজা হয়েছিল, প্রচুর ভাবেই এই জায়গাটা হয়ে গেছে। তো সেটা আস্তে আস্তে ভরে আসতেছে মাংসটা, যে ক্লিয়ার হচ্ছে। তো একটা কথা বলি, সাপ কামড়ে দিলে সবসময় জন্য হসপিটাল, ওঝা গুলিনের চক্রে না যাওয়া হয় কখনো, হ্যাঁ, তাহলে কিন্তু মৃত্যু ছাড়া আর কিছু। মাছ ধরা যে টাঙা করা হয়, মাছ গেঁথে তার সঙ্গে কাটা সমেত আর ছোট ছোটই থাকে, তো তাকেই খেয়ে নিছে। এই পরিস্থিতি এমন হয়ে গেছে, এই যে দেখছেন এই জায়গাটায়,
এই যে এইখান থেকে এই যে দেখা যাচ্ছে ওখান থেকে লম্বা আছে প্রায় এক ফুটের মতন, ওই ওই দিকটা লম্বা।
এই জায়গাটায় খেয়ে নিছে। তো এখানে মাছও আছে, ওই টাঙাটাও আছে। আমি বার করাবো কি করে একে, ঠিক আছে? খুব বড় সাপই আছে, একে বার করাবো, অপারেশন করলেও কি করে হবে, এ তো মরে যাবে মনে হয়। টাঙাটা পুরো চলে গেছে, পুরো টাঙাটা চলে গেছে, এই যে এতটা থেকে।
ঢেলাটা ঢেলাটা হ্যাঁ, সে ছোট ছোট বড়শি বলে
হ্যাঁ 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 হ্যাঁ,
কোনো জবিনে টবিনে
কোথায় খেয়ে নিছে
জবিনে খেয়ে নিয়ে হাজির হবে।
একে কি করে কি করা যায়,
এরা ই হয় মরতেও পারে।
নাহলে সাপটার অ্যাকশন প্রচুর হতো, প্রচুর পরিমাণে।
ঝাড়াটা বেরিয়ে যায়, এটা দেখো সত্যি বলছি। গলার কাছে
অপারেশন করলে অপারেশন কেটে একে করা যাবে, কতটা কি হয়
হ্যাঁ, অনেকটা অনেকটা টানা হচ্ছে।
ওই যে
দেখি কতটা কি।
যারবি ধরবি যে এই এই না না
মুখ থেকে মনে হয় বেরিয়ে যাবে।
ও নিজে তো ইটা করছে না, দিয়েছে না, এই তুই না ভালো করে ওই জন্য সেখানে ঢুকতে পারে।
নাহলে ওইখানে থাকে ওই সাপ, আমি তো তাই ভাবছি যে ও কি করেছিল।
সাপটা যাওয়ার সঙ্গে সঙ্গে ধরে নিল।
এখানে একটা আবার কিছু আছে,
বের করার বিকল্প কিছু নেই।
হুম, এ তো এমনিতেও মারা যাবে, পেটে না থাকলেও এমনি মারা যাবে।
এখানে টিপলে এই যে এগুলো হচ্ছে বিষ দাঁত, ঠিক আছে? আর এইখানে আছে ওদের বিষের থলি, এই জায়গাটায়, এই জায়গাটা করে। এই থলিকে আবার কম্প্রেসার মেশিনে ঘেরা আছে। এ যেইভাবে প্রেসার দিবে, কম্প্রেসার যত পরিমাণে বিষের থলিটাকে মানে প্রেসার পড়ার পর চিপা হবে, সেই পরিমাণে আমাদের শরীরে এই দাঁত হয়ে ব্লাডে বিষ যাবে শরীরে, ঠিক আছে? আর
দাঁতগুলো কি বড় হয় তখন না এরকমই থাকে?
না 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 এরকমই থাকে এদের, খুব বেশি বড় এটা যখন কামড়াবে অটোমেটিক ওদের দাঁত প্রেসারে একটু বেড়ে যাবে, ঠিক আছে?
বোঝা যায় না সাপ কামড়ালে
এখন ওই যে মাটিটা আছে একটু ঢাকা আছে, যখন ওরা ঠিক প্রেসার মারবে তখন অটোমেটিক ওই এটা মাংসটা চিপা হয়ে যাবে, এটা বেরিয়ে চলে আসে।
দূরে দাঁড়াবি, দূরে দাঁড়াবি,
ও দূরে দাঁড়াবি, ঠিক আছে, যেমন না ঘুরে যায়, ওগুলো কামড়ানোর মতো টেম্পার নেই। ভালো ভালো ভালো,
সাহস আছে
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ছেড়ে দাও,
ধার আছে।
ব্যাস ব্যাস।
কয়দিন থেকে
চি একটা চিক নিয়ে নাও, তুমি হাতে একটা চিক নাও।
হুম,
হুম আসছে,
কয়দিন দেখাচ্ছিস কেন?
হুম আসছে, হুম আসছে, হুম হুম হুম।
এ বাবা,
ওই যে কাঁটাটা, ওই ডোরটা, ডোরটা, ওই তো ডোর নাকি কাঁটার ডোরটা আছে?
না না, এমনি ও ওর মধ্যে কি
আচ্ছা,
এ মা, তো বড় একটা কি করে খেলো?
ছিল এমনি।
এ
দেখুন, এটাকে বাঁচানো তো যাবেনি, তবুও আমি একটু চেষ্টা করলাম যে আর এটা বার করানোর জন্য।
কাঁটাও নয়, কিন্তু এই যে
এটা খেলো কি করে?
খেলো কি করে এটাকে, এত বড় জিনিসটাকে?
কিছু না কিছু এর সঙ্গে ছিল, হুম, এটা দিয়ে খেয়ে গেছে।
হ্যাঁ,
তো ছিল যে খেয়ে নিয়েছে।
আচ্ছা
খাওয়ার জিনিস যে কোনো সুস্থতা দরকার নাকি?
দেখি,
সুস্থতা লাগবে
একটু
হ্যাঁ,
অনেকটা কাটা হয়ে গেছে, একটু সেলাই করে দিলে
একটু ছাড়।
দিলে ইয়ে হবে কিছু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই সরে যা, এখন মরণ খাবো নি কোনো।
দূরে থেকে দিবে, দূরে থেকে দিবে।
ওটা কি বিষটাই বেরালো সবুজ নাকি?
না না না,
এইটা এইটা
খাচ্ছে মনে হয় একটু, বড় জীবন নয়, অত নয়, দেখি না।
এই তো, হ্যাঁ।
আর জলটা আর জলটা
এটা দিয়ে দে না।
কয়েন আছে পাঁচশো। হুম, দেবো দেবো দেবো। একটা একটু মুখটা আমি একটু দিয়ে দিই, চিপবো নি মুখটা আগে, ঠিক আছে? চিপলে ওকে লাগছে।
ওই সব থেকে সাহসী, তোরা কেউ গেলি না, দেখ সে আই গিয়ে গেল।
তুমি আমাকে কমসে কম এতটা করে যেমন ওর কাছে
গাড়ি
খেলাতে দেখাতে পারে।
ছিটকে দিতে পারো।
হ্যালো,
কতটা কাশি আছে কাশিতে যায়
ও ও
পেলায় না দেখতে স্টিলের পিছনে, ওই তো মাঝ ঘরে, মাঝ ঘরে।
না, আমার দাদার নাম।
আচ্ছা, তার আগে একটু হলুদ গুঁড়ো আছে, একটু নিয়ে আসুন হলুদ গুঁড়ো।
ঠিক আছে, পাঠিয়ে দেবো না।
আরে কত কত ধরে? আরে হাসতে দিতে হবে তুমি।
জ্বালা করবে,
তুমি মাল বেরিয়ে যেতে টেম্পা হয়ে
এই পালে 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 সেদিকে
এই চেঙ্গা হয়ে
সেদিকে।
পালা না তুই একশো বলেই চলবে। কোনো হসপিটাল নেবে যে কি ও ভালো থাকবে না, না দাঁড়াতে পারবে মাঝে মাঝে পাবলিক লোক মার।
সাপের একবার কামড় খেয়েছি না।